সূর্যের তাপে ডিম অমলেট করে দেখব আদৌ কি সত্যি ডিমটা অমলেট হচ্ছে নাকি হচ্ছে না।
দেখো তো, হেভি টেস্ট লাগছে কিন্তু। এই জীবনে প্রথমবার সূর্যের তাপে ডিম ভাজা খাচ্ছি। ভালোই গরমও আছে।
44 ডিগ্রি আছে, এই জন্যই গরম আছে।
আরে
হ্যালো বন্ধুরা, কি খবর তোমাদের? সবাই কেমন আছো এই গরমে? আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজকে হচ্ছে সেই ভাইরাল হ্যাকটা নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমার কিচেনে মানে রান্নাঘরে গ্যাসের উনুনে ডিম ভাজা নয়, আজকে হচ্ছে বাইরে সূর্যের তাপে ডিম অমলেট করে দেখব আদৌ কি সত্যি ডিমটা অমলেট হচ্ছে নাকি হচ্ছে না। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখো কিভাবে আমি মানে দেখাতে পারি কিনা ঠিকঠাক মতন তোমাদের যে সূর্যের তাপে ঠিকঠাক মতন ডিমটা অমলেট হচ্ছে কিনা। তাই চলো শুরু করা যাক। বাইরে কিন্তু প্রচুর রৌদ্র আজকে, আর হচ্ছে মানে প্রচুর গরম। আর তাপমাত্রা আজকে দেখলাম 42 ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছিল আমি যেখানটায় থাকি এখানকার ওয়েদারের আপডেটে। তা 42 ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছিল। তা বাইরে আজকে কিন্তু একটু হাওয়াও আছে, রোদের সঙ্গে সঙ্গে হাওয়া আছে। হাওয়াটা কিন্তু খুব গরম, মানে বাইরে থেকে যখন হাওয়াটা আসছে, হাওয়াটা এত পরিমাণে গরম, মানে মনে হচ্ছে নাক মুখে পুরো সেই গরম গরম হাওয়া ঢুকছে, মানে নিঃশ্বাস নিচ্ছি মানে হচ্ছে গরম একটা হাওয়া বার হচ্ছে বা নিচ্ছে, মানে এরকম হচ্ছে। তাই যাই হোক চলো, আগে ফার্স্টে এরকম একটা ইয়ে নিয়ে নিয়েছি, ওড়না নিয়ে নিয়েছি, যেটা রোদ্রে যাব, এটা হচ্ছে সেফটির জন্য। রোদ্র তো বাইরে ভালোই আছে, আর আমার তো মানে বাইরে একটু উঠোন আছে, উঠোনে আগে তাওয়াটা গরম করে মানে গরম করতে দেবো। মিনিমাম 5 থেকে 7 মিনিট তাওয়াটা আমি ওখানে রেখে আসবো, গরম হবে, তারপরে আমি তেল দেব একটু সামান্য, তারপরে তেলটা আবার গরম করব 5-7 মিনিট। গরম করার পরে তারপরে গিয়ে আমি ডিমটা দেব, যে আদৌ ডিমটা ঠিকঠাক মতন অমলেট হচ্ছে কিনা, আদৌ খাওয়া যাবে কিনা, খাওয়ার যোগ্য কিনা। চলো তাহলে শুরু করা যাক viral hack.
তো আমি ফার্স্টে একটা তাওয়া, লোহার তাওয়া, একটা খুন্তি, একটা ডিম নিয়ে নিয়েছি, আর একটুখানি এই তেলটা নিয়ে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। এবার এইগুলো আগে রেখে ফার্স্টে আগে তাওয়াটা আমি রোদ্রে দিয়ে আসবো। ফার্স্টে বলেছিলাম যে 5-7 মিনিট রাখবো, কিন্তু এটা আমার মনে হয় যে 15 থেকে 20 মিনিট আমি রেখেছিলাম সূর্যের তাপে, মানে তাই যে বাইরে আমি রোদ্রে নিয়ে এসেছি। এবার এই রোদ্রে তাওয়াটা আমি রেখে দিয়ে যাব।
নিচের দিকটাও মানে ইয়ে হবে, গরম হবে, আর উপর থেকেও গরম হবে। আর লোহার তাওয়া যেহেতু খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। আর এই তাওয়াটা গরম বেশ 15-20 মিনিট মতন রেখে দিয়েছি। তারপরে এবার এটা ট্রাই করার পালা। এবার সামান্য একটু তেল দেব। তেলটা দেওয়ার পরে তারপরে কিন্তু আবার রেখে দেবো 15-20 মিনিট। মানে তেলটাও যতক্ষণ তাওয়াটা গরম করলাম ততক্ষণ তেলটাও আমি ফার্স্টে আগে গরম করে নেব, তারপরে দেখি কি পরিস্থিতি দাঁড়ায়। তা তেলটাও বেশ ভালো গরম হয়ে গেছে, কিন্তু হাত দেওয়া যাচ্ছে না এরকম অবস্থা হয়ে গেছে। তেলটা কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে। তারপরে এবার ডিমটা ফাটানোর পালা। ডিমটা ফাটিয়ে আমি এবার দেব, তা দেখি কি হয়। তা ডিমটা এ ভেঙে দিলাম, কিন্তু একটা জিনিস কি, গ্যাসের উনুনে যদি ডিম অমলেট করা যায় সেটা কেমন দেওয়ার সঙ্গে সঙ্গে একটা চ্যাটচ্যাট শব্দ হয়, এটাতে আর তেমন কিছু হলো না, এটা আস্তে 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 হবে। এবার এই ডিমটাতে আবার সেম পদ্ধতিতে আমি আবার 15 থেকে 20 মিনিট রেখে দেবো। এবার আমি তো আর রোদে বসে থাকতে পারি না, তাহলে ডিমের সাথে সাথে আমিও ওরকম অমলেট ভাজা হয়ে যাব, পুরো রোস্ট হয়ে যাব এই অবস্থা। তা আমি দিয়ে দিয়ে ছায়ার দিকে সরে যাচ্ছিলাম, ছায়ায় চলে আসছিলাম। তা ফার্স্টে ভাবছিলাম হবে না হবে না, কিন্তু দেখছিলাম যে পাশ দিয়ে একটু সাদা সাদা দেখা যাচ্ছিল।
হ্যাঁ, চালু তো করেছি। এই সাইডটা পুরো একদম ইয়ে লেগে গেছে। সূর্যের তাপে ডিম ভাজা কে কে খাবে? এই তোমাকে দেবো ডিমটা ভেয়ে তুলে।
যে যে
দেখো কি সুন্দর ভাজা হয়েছে, হেভি ভাজা হয়েছে গো। সত্যি কোনোদিনও ভাবতেই পারিনি সূর্যের তাপে এত সুন্দর ডিম ভাজা হয়।
প্রথমবার খেয়ে দেখো কিরম লাগে।
না, খেয়ে টেস্ট করা যাবে, দেখি খাই একটু দেখেই নি। আসো আসো খেয়ে নাও, ভালো সুন্দর হয়েছে। দেখো কখন থেকে প্রায় আধা ঘন্টা 15-20 মিনিট রেখে দিয়েছি, রাখার পরে তারপরে এত সুন্দর একটা ডিম ভাজা হয়েছে। দেখো তো হেভি টেস্ট লাগছে কিন্তু। এই জীবনে প্রথমবার সূর্যের তাপে ডিম ভাজা খাচ্ছি। ভালোই গরমও আছে।
44 ডিগ্রি আছে, এই জন্যই গরম আছে।
আরে তুমি তো একটু খেয়ে দেখবে ডিম ভাজাটা।
বৌদিকে খাও।
বৌদির খাওয়াতে হবে না, তোমরা খেলেই হবে।
চলো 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 বন্ধ করো, অনেক হয়েছে।
বন্ধ করে দে।
হুম।